উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিল আব্দুল জব্বারের মতো বহু তাজা প্রাণ। মোদের গর্ব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। যে বাংলা ভাষার জন্য এত লড়াই, আজ দেশ জুড়ে বিজেপি নামক এক বিভেদগামী শক্তি সেই ভাষাকে কেবলই অসম্মান করছে তা নয়, সেই ভাষা ব্যবহার করার অজুহাতে বাংলা ও বাঙালিদের ওপর এক প্রকার নির্লজ্জ আক্রমণ নামিয়ে আনছে। এ শুধু বাঙালিদের ভাবাবেগে আঘাত নয়, বাঙালির সরাসরি মেরুদণ্ডে আঘাত। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, সংসদে গিয়ে এবারে অধিবেশনে সব সংসদে বাংলায় কথা বলবে। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রয়োজনে নতুন করে ভাষা আন্দোলন সংগঠিত হবে রাজ্য জুড়ে। কখনো রোহিঙ্গা, কখনো বাংলাদেশি ইত্যাদি তকমা দিয়ে বাঙালিদের, বিশেষ করে বাংলা ভাষাভাষীদের পুশব্যাক করানোর চক্রান্ত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। দীর্ঘদিন ধরেই হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার এই বিষয় নিয়ে মুখ খুলে আসছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী নির্দেশের পর সেই আন্দোলন যে আরো জোরদার হবে তা এক প্রকার নিশ্চিত। সমস্ত চক্রান্তের বিষয় নিয়ে মুখ খুলেছেন মানসবাবু।
গতকাল একুশে জুলাই ধর্মতলার শহীদ সমাবেশের মঞ্চ থেকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি, তিনি সরাসরি কেন্দ্র সরকারের এই বিমাতৃসুলভ আচরণ, বাংলা ভাষার প্রতি যে ঘৃণা, বাংলা ভাষাভাষী মানুষদের কথায় কথায় বাংলাদেশি সাজিয়ে দেওয়া, এর বিরুদ্ধে প্রতিবাদ করে তিনিও বলেছেন যে দরকার হলে পরে আমরা সংসদে যারা সংসদ আছি দিল্লিতে আমরা বাংলায় কথা বলবো, হ্যাঁ দেখি কেন্দ্রের সরকার কি করতে পারে, আমরা অন্য কোনো ভাষায় কথা বলবো না। তো দেখুন, এটা বাধ্য করাচ্ছে বলতে, কেননা এই ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান কোনো ভাষার প্রতি অন্য ভাষাভাষীদের অত্যাচার এটা কখনো মান্যতা দেয়নি এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো একটা কেন্দ্রের সরকার এটা কখনোই করতে পারে না, যেটা গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে বুঝিয়ে দিয়েছে। দরকার হলে কঠিন লড়াই হবে বলেছেন। আর তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিই তো সব আমাদের দলের, তিনি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে সরাসরি ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। তিনি কেন্দ্রীয় বিজেপি সরকারের, বিশেষ করে বিজেপি ভাষাভাষী যে সমস্ত রাজ্য আছে, আসাম, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, সর্বশেষ উড়িষ্যা, এই যে সমস্ত রাজ্য আছে, আমরা গত কয়েক মাস ধরে লক্ষ্য করছি যে সেখানে বাংলা ভাষাভাষী মানুষদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলা ভাষা বললেই তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। গতকাল আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে বলেছেন যে কোনোভাবে যদি বাংলা এবং বাঙালিকে এরপরে হেয় করার চেষ্টা করা হয়, ভোটার লিস্ট সংশোধনের নামে লাখ লাখ বাঙালিকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়, যেটা বিজেপির নেতা বলেছেন যে আমরা সতেরো লক্ষ বাঙালিকে এই বাংলায় তাদেরকে নাম বাদ দেবো, বলছে সতেরো লক্ষ। তো তারা জানলো কী করে যে এই বাংলার ভোটার লিস্টে সতেরো লক্ষ নাম রয়েছে? আসলে বেশিরভাগটাই বাদ যায় বাঙালি, সে হিন্দু হতে পারে, সে মুসলিম হতে পারে। হিন্দুদের বাদ যাওয়ার সংখ্যা যারা উদ্বাস্তু মতো তাদের আশঙ্কা সব থেকে বেশি, কারণ তাদের বেশিরভাগই যে শর্ত দিয়েছে সাতাশি সালের আগে এই দেশে এসে বসবাস করলে ভোটার লিস্টের নাম থাকলে তাদের বাবা মায়ের ভোটার পরিচয়পত্র দেখাতে হবে এবং এই ভোটার ইয়ে তাদের জন্ম সার্টিফিকেট দেখাতে হবে। এবং এই জন্ম সার্টিফিকেট কি হিন্দু কি মুসলিম, কি এদেশীয় হিন্দু কি বাংলাদেশ থেকে এদেশে বসবাস করা দেশভাগ বলি হওয়া হিন্দু, বেশিরভাগ মানুষ এই জন্ম সার্টিফিকেট দেখাতে পারবে না। এবং তাদের কাছে সার্ভে করা আছে যে কারা জাতীয়তাবাদী ভোটার, কারা তৃণমূলের ভোটার। এই যে কৌশল, সেই কৌশলটা হলো নির্বাচন কমিশনকে কাজে লেগে বাংলার বাঙালি সম্প্রদায়ের যারা মানুষ, সে হিন্দু হোক, মুসলিম হোক, উদ্বাস্তু হোক, এদেশীয় হিন্দু হোক, যাদেরকে তারা সন্দেহ করবে তাদের নামে নির্বাচন কমিশনকে তারা বাদ দিবে। এটা বাংলা ভাষা এবং বাংলাভাষী মানুষদের উপরে আক্রমণ। আমরা বিহারে দেখেছি, আমরা উড়িষ্যায় দেখেছি, আমরা আসামে দেখেছি। আমরা আসামের মুখ্যমন্ত্রী সরাসরি বলেছে বাংলা ভাষা বললেই আমরা ধরে নেবো সে বাংলাদেশি, এনআরসি করতে হবে না, তাড়ানোর জন্য আমরা সরাসরি জনগণনায় যে বাংলা ভাষা মাতৃভাষা লিখবে তাদেরকে আমরা বাংলাদেশ পাঠিয়ে দেবো। এই যে বাংলা ভাষার প্রতি আঘাত, এবং সেটার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কার দিচ্ছে, এবং হুঙ্কার দেওয়ার পরে আবার আসামের মুখ্যমন্ত্রী পাল্টি খেয়েছে যে না, আমি তো হিন্দুদের নিয়ে কিছু বলিনি, আমি তো রোহিঙ্গাদের নিয়ে বলেছি, আমি তো মুসলিমদের নিয়ে বলেছি, যারা বাংলাদেশি মুসলিম সেখানে গিয়ে বসবাস করছে। দেখুন, মানে একটা মুখ্যমন্ত্রী তার মুখ আর মুখোশ কোনটা বলা মুশকিল। সে বলছে আমি হিন্দুদের উপরে দেশভাগের বলি হওয়া হিন্দুদের উপরে আক্রমণ হলে আমি কোনোভাবে মেনে নেব না। আবার সেই বারো লক্ষ হিন্দু ভোটার দেশভাগের বলি হওয়া তাদেরকে ডিভোটার করে রেখে দিয়েছে। সে আসামের আসামের আসাম থেকে এনআরসি নোটিশ ধরাচ্ছে আমাদের রাজ্যের উত্তম ব্রজবাসীকে, যার পরিবার পঞ্চাশ বছর আসামে যায়নি। এই যে বাঙালির প্রতি বাঙালির উপরে বাঙালির জাতিসত্তায় আক্রমণ, বাঙালি কে শেষ করে দেওয়ার চক্রান্ত, বাঙালির যে অস্তিত্ব অস্তিত্বকে মাটির সাথে মিলিয়ে দেওয়ার চক্রান্ত, এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের ডাক দিয়েছেন। প্রত্যেক শনিবার এবং রবিবার এই সাতাশ তারিখ থেকে সেই আন্দোলন শুরু হবে, যতদিন না বিজেপির এই অত্যাচার, ভাষা ভাষা সন্ত্রাস এবং বাঙালিদের উপরে সন্ত্রাস, হিন্দি ভাষাভাষী মানুষদের, মূলত যারা বিজেপির, তো তারা যতদিন না বন্ধ করবে, আমাদের নেত্রী বলেছে ততদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, সাধারণ মানুষকে সাথে নিয়ে বিভিন্ন ভাষাভাষী মানুষকে মানতে নেই। হিন্দি ভাষা মানেই খারাপ নয়, হিন্দি ভাষাভাষীও প্রচুর মানুষ এই রাজ্যে বসবাস করে, তারা বাংলা ভাষার প্রতি সহানুভূতিশীল, বাঙালির প্রতি সহানুভূতিশীল। তারা মোদির এই যে বিমাতৃসুলভ আচরণ, বাংলা ভাষার প্রতি আক্রমণ, বাংলা বাঙালির প্রতি আক্রমণ, এটা কোনোভাবে মেনে নেয়নি। প্রত্যেক শনিবার এবং রবিবার সাতাশ তারিখ থেকে আমাদের ভাষাকে, বাংলা ভাষাকে সামনে নিয়ে বাংলা ভাষা রক্ষার আন্দোলন শুরু হবে। এবং আমরা আশা করি যে অতি বড় বিজেপি সমর্থক সবারই প্রাণের ভয় আছে, সবারই নিজের ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষিত রাখার চিন্তা আছে। সেখানে বিজেপির যে বিমাতৃসুলভ আচরণ, বাংলা ভাষার প্রতি ঘৃণা, এর বিরুদ্ধে আমাদের সাথে পথে রাস্তায় নামবে।
কালকে আমি শহীদ মিনার শহীদের স্মরণে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা দেখলাম যে পশ্চিম, সেটা আমরা রোজই টিভিতে দেখছি আজকাল যে প্রত্যেকটা বিজেপি শাসিত, বিশেষ করে হিন্দি শাসিত রাজ্যগুলোতে আমাদের বাংলাদেশি বলছে বলে বাঙালিদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে নানান ধরনের জেলে, কিংবা আপনার বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে খেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে মারা হচ্ছে। কিন্তু এটা একটা আন্দোলন দরকার আছে এবং ব্যাপকভাবে আন্দোলন দরকার আছে। এবং আমার মনে হয় মুখ্যমন্ত্রী ম্যাডাম উনি ঠিকই সিদ্ধান্ত নিয়েছেন, এই ভাষা আন্দোলনটা দরকার আছে। কারণ উনিশশো সাতাশি সালের আগে আমি জন্মেছি উনিশশো সাতষট্টি সালে, আমার বাবা জন্মেছেন কবে তার কোনো ঠিক নেই, তার সার্টিফিকেট আমি কী করবো? এবং ভারতবর্ষে যারা আচরণ চালাচ্ছেন, যেসব নেতারা আছে, তাদের বাবার কি সার্টিফিকেট আছে, তাদের কী আছে? তাদের কিছু আছে বলে তো আমার মনে হয় না।
মাননীয় মুখ্যমন্ত্রী এই ভাষা আন্দোলনের ডাক দিয়েছে, এটা খুব ভালো জিনিস যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের প্রতি বাংলা ভাষা বলার জন্য যে অমানবিক অত্যাচার করছে, সেই কারণে যে আন্দোলনের ডাক দিয়েছে, তাতে আমরা সকল আইনজীবীরা আমরা সেই আন্দোলনে সামিল হব।